মাড়ি সরে যাচ্ছে কেন? আসল কারণ ও সমাধান। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর অভিদীপ নাথ। আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, মাড়ি সরে যাওয়া বা Gum Recession। অনেকেই চিন্তিত দাঁতের চারপাশে মাড়ি কেন নিচে নেমে যাচ্ছে আর এর সমাধান কি হতে পারে। চলুন শুরু করি। মাড়ি সরে যাওয়ার কারণ। প্রথমে আসল কারণগুলো জেনে নেই। ১ নম্বর, ভুলভাবে ব্রাশ করা। শক্ত ব্রাশ দিয়ে জোরে ঘষা মাড়িকে ক্ষতি করে। ২ নম্বর, পেরিওডন্টাল ডিজিজ, গাম ইনফেকশন। মাড়িতে ইনফেকশন হলে ধীরে ধীরে সরে যায়। ৩ নম্বর, অতিরিক্ত টার্টার জমা। পরিষ্কার না করলে দাঁতের গোড়ায় পাথরের মতো জমে গিয়ে মাড়িকে নষ্ট করে দেয়। ৪ নম্বর, তামাক বা খারাপ অভ্যাস, ধূমপান, পান, জর্দা এগুলো মাড়িকে দুর্বল করে। ৫ নম্বর, দাঁত কিচানো বা অনিয়মিত কামড়। দাঁতে অতিরিক্ত চাপ পড়লে মাড়ি ক্ষয় হয়। ৬ নম্বর, বয়সের প্রভাব। বয়স বাড়লেও মাড়ি আস্তে আস্তে নিচে নামতে পারে। তাহলে সমস্যা কি হতে পারে? মাড়ি সরে গেলে দাঁতের শিকড় দেখা যায়, দাঁত সংবেদনশীল হয়ে যায়, ব্যথা হয়, এমনকি দাঁত নড়ে গিয়ে পড়েও যেতে পারে। তাই এটাকে ছোট সমস্যা ভেবে ফেলে রাখা চলবে না। এবার জেনে নেই এর সমাধান কি। সঠিকভাবে ব্রাশ করা। সবসময় সফট ব্রাশ ব্যবহার করুন, হালকা হাতে গোল ঘষা করে ব্রাশ করুন। নিয়মিত স্কেলিং করান, বছরে অন্তত ১-২ বার ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁত পরিষ্কার করান। ইনফেকশন থাকলে চিকিৎসা, gum treatment, সার্জারি করে মাড়ি আবার সুস্থ করা যায়। ধূমপান বা খারাপ অভ্যাস ছাড়ুন, নিয়মিত চেক আপ করান। মনে রাখবেন, মাড়ি সরে গেলে একবারে আগের মতো হয়তো পুরোপুরি ফেরত পাওয়া যায় না, কিন্তু সঠিক চিকিৎসায় সমস্যাটা নিয়ন্ত্রণ করা যায়। তাহলে বন্ধুরা, এখন বুঝলেন মাড়ি সরে যাওয়ার আসল কারণ আর সমাধান কি। দাঁত ও মাড়ি সুস্থ রাখতে নিয়মিত যত্ন নিন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।